কোভিড নাইন্টিন মহামারীর পাঁচ বছর পর চীন হিউম্যান মেটাপুনোমোভাইরাসের সম্মুখীন। প্রতিবেদন এবং সোশ্যাল মিডিয়া পোস্টগুলি ইঙ্গিত দেয় যে ভাইরাসটি খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। অনলাইনে শেয়ার করা ভিডিওগুলিতে জনাকীর্ণ হাসপাতাল দেখা যাচ্ছে। কিছু ব্যবহারকারী বলছেন যে influenza A, H M P V, mycoplasma pneumonia এবং কোভিড নাইন্টিন সহ একাধিক ভাইরাস ছড়িয়ে পড়ছে। এমনকি দাবি করা হয় যে চীন জরুরি অবস্থা ঘোষণা করেছে, যদিও এটি নিশ্চিত করা হয়নি। এইচ এমপিভি ফ্লুর মতো উপসর্গ সৃষ্টি করে এবং কোভিড নাইন্টিন মতো উপসর্গ উপস্থাপন করতে পারে এটি। ভাইরাসটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য আধিকারিকরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। সার্স কোভ টু অর্থাৎ কোভিড নাইন্টিন নামে পরিচিত একটি এক্স হ্যান্ডেলের সোশ্যাল মিডিয়া একটি পোস্টে লেখা হয়েছে যে চীন influenza A, H M P V, mycoplasma pneumonia এবং কোভিড নাইন্টিন সহ একাধিক ভাইরাসের উত্থানের মুখোমুখি হচ্ছে। শিশুদের হাসপাতালগুলি বিশেষত ক্রমবর্ধমান নিউমোনিয়া এবং সাদা ফুসফুসের ক্ষেত্রে চাপের মধ্যে রয়েছে। চীনা কর্তৃপক্ষ এখন শ্বাসযন্ত্রের রোগের জন্য একটি পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করছে। এমনকি দাবি করা হয় যে চীন জরুরি অবস্থা ঘোষণা করেছে, যদিও এটি নিশ্চিত করা হয়নি। এইচএমপিভি ফ্লুর মতো উপসর্গ সৃষ্টি করে এবং কোভিড নাইন্টিন মতো উপসর্গ উপস্থাপন করতে পারে। ভাইরাসটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য আধিকারিকরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। এদিকে রয়টার্সের একটি সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে যে চীনের রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ শুক্রবার বলছে যে তারা অজানা উৎসের নিউমোনিয়ার জন্য একটি পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করছে। শীতকালে কিছু শ্বাসযন্ত্রের রোগের ঘটনা বাড়তে পারে বলে আশা করা হচ্ছে।